আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম তাইদুল ভাইয়ের কাছে। তাইদুল ভাই মাশাআল্লাহ হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরুগুলো কিন্তু দর্শক তাইদুল ভাই কালেকশন করে থাকে। আজকে আপনাদের এবারে তাইদুল ভাই বিস্তারিত তাইদুল মার্ক থেকে জানাবো যে কয়টা গরু কালেকশন রাখছেন আর কী কী জাতের গরু তাইদুল ভাই আজকে সংগ্রহ করছেন। এই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে দিয়ে ভিডিওটা শুরু করবো। চলুন এক এক গরুগুলো দেখায় আর তাইদুল ভাইয়ের মুখ থেকে শুনে এগুলো কেমন দরদামে রাখছেন বিস্তারিত তথ্য আজকে তাইদুল ভাইয়ের মুখ থেকে আমরা জানাবো আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে?
এই যাচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আপনার ফার্মের ঠিকানাটা বলেন ভাই।
আমার ফার্মের ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর ফার্মের নাম আনিফা ডেইরী ফার্ম। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট, পশুহাটের পাশে বাসা কামার একসঙ্গে।
একসঙ্গে আজকে তো আমরা আপনার খামারে ছুটে চলে আসলাম ভাইজান। আজকে কয়টা করে কালেকশন আছে ভাইজান?
আজকে দেখাবো পাঁচটার মতো। তোমার চ্যানেলের কম বেশি সবাই চেনে, তারপরেও
নতুন দৃশ্যের নাম ঠিকানা বলা হলো, যেগুলো কালেকশনে রাখছেন এক একে দেখাবো আর দরদাম সহ একটু দর্শককে ধারণা দেবো।
হ্যাঁ হ্যাঁ নতুনদের হ্যাঁ আজকে দাম একদম চিপ রেট থাকবে, আজকে পার্সেন্টের গরুগুলো একদম সস্তা থাকবে ইনশাল্লাহ।
আজকে একদম সীমিত থাকবে, একদম সস্তা থাকবে, তাই না ভাইজান?
জি
তো যেগুলো কালেকশন রাখছেন এক একে দর্শককে দেখাই আমরা ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইজান, আপনাদের সামনে সিরিয়াল প্রথমে আমাদের সামনে একটা গরু দেখেন ভাইজান, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই ব্ল্যাক সাইওয়াল, গির মাথাটা আছে গিরের।
ব্ল্যাক শাল, কিন্তু মাথাটা গিরের পাইছে তাই না? তাহলে দর্শককে আমরা মাথাটা আগে দেখাই ভাইজান।
হ্যাঁ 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 দেখাও মাথাটার রাউন্ডটা শেপ।
মাশাআল্লাহ মাথাটা দর্শক দেখেন রাউন্ড দেখে একদম তো খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাইজান, তাই না?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ গলার কুম্বলে তো মাশাআল্লাহ দারুণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব দিকে স্কোয়ার। সাইয়ালের সাথে সাইয়ালের বেশি পার্সেন্ট, তোমার অস্ট্রেলিয়ার পার্সেন্ট একটু কম আছে, কিন্তু অস্ট্রেলিয়ার পার্সেন্টটাও আছে।
সাইওয়ালের পার্সেন্টটাই বেশি আসে তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ এগুলা গরু অস্ট্রেলিয়ান, যেরকম হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুগুলা বিশাল বডি হয়, এই গরুগুলো ওরকম বিশাল বডি হবে, বিগ বডি গরু হবে ভাই।
মাশাআল্লাহ একদম বিগ বডি করাবে তো ভাইজান, তাই না?
এরকম গরু সচরাচর কয়টা দেখছে দর্শকেরা, কয় খামারই দেখাইছে আর কয় খামার দেখাইছে আর কয়জন দেখছে দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখ মাশাআল্লাহ দর্শক আপনি এটাও দেখবে তাই না ভাইজান? বয়স কেমন আছে বলেন তো?
হ্যাঁ এ যাচ্ছে আমার কাছেই প্রথম দেখবে।
প্রথম দেখবে তাই না?
জি এর বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
বয়স কেমন আছে বলেন? মাত্র চোদ্দ মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না?
জি এর মাজার লাভিটা, গলা কম্বল এবং মাজার শেপটা দেখাও, গর্দান
মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ মাজার শেপটা যদি এই পাশটা দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক দেখতে থাকেন নাভি পাইসেরটা গিরাগুলা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
আর চামড়া অনেক পাতলা, ঠিক আছে?
চাম চোষা দেখি মাশাআল্লাহ, চাম চোষা রসুনের চোচার মতন ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক পাতলা, যেখানে টানা যায়।
এটার দাম কেমন চাচ্ছেন ভাইজান বলেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি
দরদামের কি সুযোগ আছে ভাইজান?
হ্যাঁ এখানে দাম দর করতে পারবে।
এর মাঝেও দর্শক দরদাম করতে পারবে, মাত্র
হ্যাঁ এই গরু ভাই খামারে বাইজা তুলে দশজন দেখবে ভাই, যে কয়জন যে দেখবে তারই পছন্দ হইতে হবে ভাই, তারই পছন্দ হইতে হবে।
তারই পছন্দ হবে তো মাশাআল্লাহ।
এটা এই জিনিস
কি কালেকশন রাখছেন তাহলে ভাইজান? একদম দেখছি মাথা নষ্ট করা কালেকশন ভাইজান আপনি মাশাআল্লাহ।
মাথা নষ্ট কালেকশনই ভাইয়া। আর দামও থাকবে সস্তা, এবং দাম এটা সিঙ্গেলের দাম দিছি, লাটের দামও সস্তা থাকবে।
সস্তা লটে দেখাবেন তো আজকে তাই না? তাহলে এক একে
হ্যাঁ লটে দেখাবো, লটে নিলে তো একদম সস্তা দিয়ে দেবো।
একদম সস্তা। তাহলে দ্বিতীয় নাম্বার গোটা দর্শককে দেখা, লটের নাম আমরা শেষে বলে দেবো ভাইজান।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমার সাথে একদম কালো টকটক কালো, এটা কি জাতের গরু নিয়ে আসেন ভাই?
এটাও ব্ল্যাক সাইয়াল, সাথে অস্ট্রেলিয়া পার্সেন্ট আছে হালকা, কিন্তু সাইয়ালের পার্সেন্টটা বেশি আছে।
বিলাক সাইওয়াল। সাইলের পার্সেন্টটা বেশি হবে তো, তাই না?
জি
মাশাআল্লাহ দর্শক আপনারা যদি পাঁচেরটা গিরাগুলো দেখাই দিই মাশাআল্লাহ, গিরা মাজার শেপটা যদি দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ,
হ্যাঁ, পায়ের গিরা, লাভি, গলা কম্বল সব দিকে মার্শাল্লাহ স্কোয়ার মাথা।
মাশাআল্লাহ। মাথায় একদম তো খাওয়া দাওয়া কি সুন্দর করতেছে ভাইজান মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ, কম্বলটা কি অসাধারণ মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এর সাথে ভাই আরো দুই মণ মাংস লাগলে ভাই গলা ঝোলে মাটির সাথে থেকে যাবে পরে।
একদম মাটির সাথে থেকে যাবে তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ, এর সাথে আর দুই মণ মাংস লাগতে হবে ভাই।
দুই মণ নাভি তো একদম
আর দুই মণ মাংস লাগতে ভাই ছয় মাস লাগবে না, দুই মাসে দুই মণ লাগবো।
দুই মাসে দুই মণ মাংস লাগবে ভাইজান।
হ্যাঁ, এটাই এই জিনিস ভাই।
এগুলো চামচা কি মাশাআল্লাহ, চামচা দর্শক
কাম চুচা করে মোমের মতো নরম গাও, মোমের মতো নরম ভাই,
নরম একদম তাই না মাশাআল্লাহ। এগুলো দর্শক আপনার সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয় বুঝতে পারবেন দর্শক এগুলো কি কালেকশন তাইদুল ভাইয়ের মাথা নষ্ট করে তাই না।
ঠিক আছে।
বয়স কেমন আছে ভাইজান বলেন তো?
এটা বয়স বারো মাস প্লাস হবে।
মাত্র বারো মাস প্লাস বয়স হবে তাই না।
জি,
এবার কোনো দর্শকদের এটা সিঙ্গেল নিতে চায় দাম কেমন পড়বে তাই বলেন?
এটা বাচ্চাটার আগে মাজার শেপটা, গলা গর্দনটা দেখাই দাও।
মাশাআল্লাহ গলা গর্জন এপাশ থেকে দর্শক আপনারা দেখতে পারলেন মাশাআল্লাহ। এটা সিঙ্গেলের দাম বলেন
এটা সিঙ্গেলে চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি
আর তোর নটের দাম তো আমরা সর্বশেষে বলে দেবো তাই না ভাইজান?
হ্যাঁ, লটের দামটা সর্বশেষে বলে দেবেন ইনশাল্লাহ।
দর্শক মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু চাওয়া, এর মাঝে তোমার দর্শক দরদাম করতে পারবে ভাইজান।
জি জি ভাইয়া, দরদাম করতে পারবে
দর্শক এর মাঝেও কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন,
ভাই। যে দাম চাইছি আঠারো হাজার চাইছি ভাই, আটত্রিশ হাজার দাম চাবারও গরুর জাত এটা।
মানে আটত্রিশ হাজার টাকা চাইলেও কেউ বলবে না যে দাম বেশি তাই না ভাইজান? কিন্তু মাত্র
হ্যাঁ ভাই, তার কারণ আমার আমার ভাই মুকাম ধরার জন্য আমি গরুটা সস্তা দিয়ে দেবো, এক এক কথায় ক্যাশ বাঁচলে দিয়ে দেবো।
মানে ক্যাশ বাঁচলে দিয়ে দেবেন, মানে দর্শক ফোন দিলে গরু হয়ে যাবে আজকে।
জি, গরু ফোন দিলেই গরু হয়ে যাবে এক কথায়।
দর্শক আপনারা কিন্তু ফোন দিলেই কিন্তু গরু হয়ে যাবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবে তাই না ভাইজান?
জি জি
সিরিয়ালে এটা দ্বিতীয় নাম্বার ছিল তো তাই না?
জি
চলেন আমরা তৃতীয় নাম্বার গোটা দর্শককে দেখাই ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়ালের তৃতীয় নাম্বার আমাদের সামনে মার্শাল একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটাও ভাই সায়ালের সাথে অস্ট্রেলিয়ান করস।
সাইওয়ালের সাথে অস্ট্রেলিয়ান করস আছে তাই না?
জি
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন, যদি খাওয়া দাওয়াটা দেখেন, গলার কুম্বটা দেখেন, মাথাটা দর্শক আপনাদের মাঝে যদি দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকেন মাথা কম্বল এগুলা কি মাশাআল্লাহ, নাভেও তো আছে তাই না
হ্যাঁ, মেন গরুর ওই যে গরদান মানজাটা দেখাও, পায়ের গিরি গুডলা দেখাও দর্শকের।
মাশাআল্লাহ। গর্দান পায়ের চারটা গিরা যদি দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ। দর্শক গিরাগুলোকে দেখেন, মাজার শেপটা যদি দর্শক আপনার মাঝে দেখায় দিই মাশাআল্লাহ। দর্শক এটা চামচা কেমন হবে ভাইজান একটু দেখি, চামচা দেখেন তো
চামচুচা চামচুচা পাতলা আছে ভাই, অনেক পাতলা এই যে।
মাশাআল্লাহ। চামচা দর্শক আপনারা সরজমিনে সবচেয়ে আসবেন দর্শক এগুলো চামচা টেনে দেখে শুনে কিন্তু দর্শক ক্রয় করতে পারে তাই না ভাইজান
হ্যাঁ, আর যে যে সব দর্শক আমার চিনে, আর আমার জাতমান কেমন দর্শক ভালোভাবেই জানে। আসলে আনিফা ডেয়ারি ফার্মে তৈদুল ভাই কেমন জাতমানের গরু কালেকশন কেনা বেচা করে।
মাশাআল্লাহ। কালেকশন এটা সবগুলাই জানে তাই না ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
এটার বয়সটা বলেন তো কেমন আছে ভাইজান?
এটা বয়স তোমার পনেরো মাস প্লাস হবে।
মাত্র পনেরো মাস বয়স হবে এটার মাশাআল্লাহ।
জি
যেহেতু আপনারা কিনা জানেন বয়সটা আনুমানিক বয়সটা বলেছে তাই না?
হ্যাঁ, এটা পাক্কা সাড়ে চার মণ উপরে মাংস আছে।
সাড়ে চার মণ মাংসই হবে এটার গায়ে দর্শক, এটা কিন্তু সাড়ে চার মণ মাংসই হবে দর্শক।
হ্যাঁ
এই পাশটা যদি আপনার মাঝে দেখাই দিই, একটু ধাক্কা মারেন গরুটা দেখি, এই পাশ থেকে আমরা দেখাই মাশাআল্লাহ মাজা গরদান দর্শক আপনারা যদি দেখেন মাশাআল্লাহ, এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখানোর চেষ্টা করলাম, এই পাশে তো একই রকম প্রিন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুর মাংসটা দেখাও, মাংসা গরদানটা দেখাও দর্শকের, একই রকম পিন। সবচেয়ে বড় কথা পায়ের গিরিগুলো আর মাজাটা গরুর।
দর্শক আপনারা দেখেন সবচেয়ে পাঁচেরটা গিরার মাজাটাই বেশ, তাই না?
হ্যাঁ
এটার বয়সটা বলেন পনেরো মাস আনুমানিক বয়সটা বলা হলো, তাই না ভাইজান?
জি জি, প্লাস মাইনাস হবে।
দর্শক এটার বয়স কিন্তু পনেরো মাস বয়স বলা হলো। এটা ধরে আমার কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায়, দাম কেমন এটার বলেন তো?
এটা চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া সিঙ্গেলে।
জি
আর লটে নিয়ে তো লটের দামটা বলবোই, লটে লাস্টে বলে দিই।
হ্যাঁ, লটের দামটা লাস্টে বলে দেবেন ইনশাল্লাহ।
এর মধ্যে কি আমার দর্শক দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে।
প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে, তাই না?
জি
মাত্র এক লক্ষ কত বাইশ।
জি
এর মাঝে দর্শক আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। দর্শক এগুলো যদি দেখেন এই পাশ থেকে আরেকটু আপনাদেরকে দেখাই দিই মাঝের শেপটা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু এটা চাওয়া দর্শক, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা তাইদুল ভাই, পরবর্তী যেটা চার নম্বরে কালেকশন রাখছেন ওইটা আমার দর্শককে একটু দেখাই দিই ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এটা চার নম্বর, এটা তিন নম্বর গোটা ছিল দর্শক দেখেন, এটা কিন্তু এখন গোয়ালে তুলছে মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, তাহলে চার নম্বর গোটা আমার দর্শককে দেখাই। তাইদুল ভাই সিরিজ চার নম্বরের আমাদের সামনে একদম সাদ এবং কালো, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, হাই পার্সেন্ট।
একদম হাই পার্সেন্টের গরু তো দর্শক হবে, তাই না?
জি,
মাশাআল্লাহ দেখেন একদম হাই পার্সেন্টের গরু দর্শক, আপনাদের খাওয়াটা দেখেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ মাথা।
মাথা দেখাও আর পায়ের গিরি দেখাও ভাইয়া।
দর্শক আপনার পায়ের গিরাগুলা যদি দর্শক আপনার এই পাশটা খেয়াল করেন মাশাআল্লাহ,
হ্যাঁ, পায়ের গিরি থাকতে হবে ভাই, হাত পা মোটা না ছাড়া ভাই ষাঁড় বাচ্চা মোটা হবে না ভাই, মাংস বৃদ্ধি হবে না।
হাত হাত পা মোটা লাগবে, মাজাটা ওষার লাগবে, তাই না ভাইজান?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক যদি আপনার মাজাটা দেখাই দিই মাশাআল্লাহ দেখেন পায়ের গিরাগুলো একদম অসাধারণ মাশাআল্লাহ। দর্শক এ পাশে এ পাশে চামচটা দর্শককে দেখাই দেন তাজুল ভাই মাশাআল্লাহ, একদম ল্যাক প্যাক করবে, তাই না?
হ্যাঁ, চামড়ার কথা এই আবার আরো ওই দেখো লেক প্যাক লেক প্যাক করতেছে চামড়া। হ্যাঁ ঠিক আছে, এই যে মুঠ ভরে আসতেছে, মুঠ ভরে আসতেছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন চামচটা তাজুল ভাই কিন্তু টানে টেনে দেখাচ্ছে, নাভি প্যাচেরটা একদম মুঠ ভরে আসবে, তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
জি, এটার বয়স তোমার পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস বয়স হবে, তাই না? এই পাশটার প্রিন্টটা যদি দর্শক আপনারা দেখেন একই রকম সেম প্রিন্ট মাশাআল্লাহ, পনেরো মাস প্লাস বয়স হবে।
জি,
এটা যদি আমার কোনো দর্শক সিঙ্গেল নিতে চায় দাম কেমন পড়বে ভাইজান?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ একুশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা চাওয়া সিঙ্গালে নিলে।
জি
আর লটে নিলে তো দামটা একদম সীমিত থাকবে, আমরা তো বলে দেবো, তাই না?
হ্যাঁ জি
দর্শক মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা কিন্তু দর্শক এটা চাওয়া, এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দর দাম করে নিতে পারবেন। তাইদুল ভাই কিন্তু এটা সিরিয়ালে চার নম্বর গরু কালেকশনে ছিল। তাইদুল ভাই পরবর্তী যেটা পাঁচ নম্বরে গরু কালেকশনে রাখছেন ওইটা আমরা দর্শককে দেখাই ভাইজান।
ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়াল পাঁচ নম্বর, এটা সর্বশেষ আপনার কালেকশন ভাইজান, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা উঁচা কি লম্বা কি, আর দাঁড়ানোর গেট আপটা কি, ওর গরদানটা কি।
মাশাআল্লাহ উঁচা লম্বা দেখতে হবে তো, তাই না? মাশা মাশাআল্লাহ দাঁড়ানোর গেট আপটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম আগা গোড়ার সমান, তাই না?
হ্যাঁ, এই যে এদিক দেখো আগাগোড়া সমান, এই যে গরদানটা কি।
মাশাআল্লাহ মাথা আগা গোড়ার সমান যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, বডিটা দর্শক আপনারা দেখেন, এটা একটা পাঁচেরটা গিরা নাভি তো মাশাআল্লাহ পরিমাণ পর্যন্ত আছে মাশাআল্লাহ,
জি হ্যাঁ, একদম হলস্টাইন ফ্রিজিয়ানের যে মাপের লাভিটা থাকে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চাগুলো লাভি সীমিতই থাকে।
সীমিত থাকে, তাই না ভাইজান?
জি,
মাশাআল্লাহ চামচা দেখেন তো একটু দর্শককে মাশাআল্লাহ, চামচা একদম তো রসুনের চোচার মতন, তাই না?
চামচুচা কথা কি বলবো ভাই, অনেক পাতলা। এই যে হ্যাঁ, মুখ ধরে চলে আসে, তাই তো।
বলতেছে, তাই না? দর্শক আপনারা যদি এগুলো সরজমিনে আসেন দর্শক তাহলে কিন্তু আপনারা এগুলা বুঝতে পারবেন। দর্শক দেখেন এই পাশ থেকে
হ্যাঁ, সরজমিনে আসলে এর জাতমান পাবে পায়ের বিড়িগুলা কি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অসাধারণ মোটামুটি, তাই না তাইদুল ভাই?
জি, এটা বয়সটা ষোলো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আছে এটার বলেন তো? মাত্র ষোলো মাস বয়স হবে এটা।
জি,
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু বয়স ষোলো মাস হবে। এটা যদি আমার দর্শক নিতে চায় তাইদুল ভাই দাম কেমন পড়বে এটা?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা যাচ্ছে এটা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া।
জি
এর মাঝে তো আমার দর্শক দরদাম করতে পারবে ভাইজান।
জি ইনশাল্লাহ।
দর্শক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু এই ষাঁড় বাচ্চাটি চাওয়া। এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন। পরবর্তীতে আপনারা দেখেন মাঝে শেপটা একটু দেখায় দিই আর প্যাচেরটা গিরাগুলো আপনাদের মাঝে দেখায় দিচ্ছি। মাশাআল্লাহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু চাওয়া এটা তাইজুল ভাই সর্বশেষ কালেকশন ছিল। ভাইজান আজকে তো কালেকশন এই কটাই ছিল তাই না?
হ্যাঁ, আজকে পাঁচটা কালেকশনই দেখাবো। আর সমস্যা নাই, অনলাইনে একবার কাছে দশবার দেখে নিতে পারবে নিঃসন্দেহ।
নিতে পারবে তাই না নিঃসন্দেহে।
হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্স, সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স করা আছে ভাই, ঠিক আছে।
ট্রেড তো আছে।
সরকারের আমরা ভ্যাট দিয়ে ব্যবসা করি ভাইজান, ঠিক আছে।
আচ্ছা ভাইজান আজকে যে পাঁচটা করে দর্শককে দেখালাম তো আপনি তো
হ্যাঁ ভাই, আমরা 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 গরুর ব্যবসা করি ভাই, আমরা বেচার চিন্তা করি ভাই, আমরা দালালি করার চিন্তা করি না, ঠিক আছে।
গরুর বেচার চিন্তাটা বেশি করেন তাই না ভাইজান?
হ্যাঁ, রবিবারে বিক্রি করছি, আজকে বিক্রি করছি, আর পাঁচটা আছে, এই পাঁচটা আছে, কোনো দর্শক যদি নেয় একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম পানির দরে দিয়ে দেবো।
একদম চিপ রেটে দিয়ে দেবেন তাই না? আচ্ছা পাঁচটা গরু যদি ভাই কোনো দর্শক লটে নিতে চায় কেমন দাম থাকবে লটে ভাই?
লটের দাম থাকবে এক লক্ষ ষোলো হাজার করে।
মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ, এর মাঝেও দর্শক দরদার করতে পারবে।
এর মধ্যে কি আমার দর্শক দরদাম করতে পারবে ভাইজান? এর মাঝেও দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার করে দাম চাইছে,
আপনি লটে নিলে এক লক্ষ ষোলো হাজার টাকা চাওয়া,
এক লক্ষ ষোলো হাজার করে চাচ্ছে, এর ভিতরে দর্শক দাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে তাই না ভাইজান?
জি,
দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাইজান।
দর্শকের উদ্দেশ্যে দর্শক নিঃসন্দেহে আসতে পারবেন ভাই, আইসা আমার বাসায় এক দুই দিন থাইকে আমার খামার থেকে দেখে শুনে নিতে পারবেন, আর তারপরেও অনলাইনে একবার কাজ দশবার দেখে নিতে পারবে দর্শক।
যেহেতু আজান পড়েছে ভাইজান বেশি কথা বলাবো না, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে ইনশাল্লাহ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাইজান। আপনাকে গুগলে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাইজান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।